3, 2, 1.
প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের রবিবার পরীক্ষা আছে তারা একটু দেখে নিতে পারো। একটা স্কুল প্রশ্ন তোমাদের কাজে আসতে পারে এবং অবশ্যই এখান থেকে কিছু শেখার আছে। দেখো, প্রথম তোমাদের কিন্তু একটা প্যাসেজ আসবে এবং প্যাসেজ থেকে তোমাদের প্রশ্ন অর্থাৎ ছোট প্রশ্ন আসবে 5টা। তারপরে আবার ওইখান থেকেই বি নম্বরের 5টা কোশ্চেন আসবে ওই প্যাসেজ থেকেই। তোমরা একটু দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীটা হচ্ছে পরে 2 নম্বর আরেকটা প্যাসেজ থাকবে, ওই সেখান থেকে তোমাদের ট্রু ফলস থাকবে এবং এ কলাম বি কলাম, ওই 2 নম্বর প্যাসেজ থেকে তুমি লিখবা, এই দুইটা লিখবা। দেখো এখানে কিন্তু উত্তরটা আসলে ঠিকভাবে দেওয়া নেই। এটা হবে প্রথমটা স্টুপিড গার্ল হবে প্রথমটায়। হ্যাঁ, আসলে এগুলো ভুল লিখছে, তোমরা একটু দেখে নিও। পরেরটা দেখো, একটা কবিতা থাকবে। হ্যাঁ, কবিতা এবং কবিতার পরে কবিতা থেকে 3টা প্রশ্ন থাকবে এ নম্বরে, এবং 3টা প্রশ্নের পরে তোমাদের লাইন মানে লেখা থাকবে। বি নম্বরে how many lines there are in the poems, C নম্বরে ম্যাচ কলাম থাকবে, এ কলাম বি কলাম, এবং 4 দাগে পার্টস গ্রামার। তোমরা জানো যে ক্যাপিটালাইজেশন, পাঞ্চুয়েশন, আর 5 দাগে আছে অ্যাডজেক্টিভ আর সিনোনিম বের করতে হবে। এবং তোমার পাশের বি নম্বর হচ্ছে কিছু অ্যাডজেক্টিভ দিয়ে অর্থাৎ 3টা সেন্টেন্স তৈরি করতে হবে, 5টা অ্যাডজেক্টিভ থাকবে সেখানে। এরপরে তোমাদের লাস্টে যে কোশ্চেন আছে একটু দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রাখো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিও তোমার মোবাইলে সর্বপ্রথম চলে আসে। আর যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার দেখো পরেরটা হচ্ছে সি নম্বর। সি নম্বর তোমার অ্যাডজেক্টিভ নাউন বের করতে হবে একটা প্যাসেজ থেকে। 6 নম্বরে তোমাদের হচ্ছে পোলাইট রিকোয়েস্ট, পসিবিলিটি, হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট মডেলস, এইটা তোমাদের লিখতে হবে। এবং পার্ট ডিতে হচ্ছে তোমাদের দেখো অ্যাবসেন্স, লিভ অফ অ্যাবসেন্স আছে, ট্রান্সফার সার্টিফিকেট আছে, তারপরে স্টোরি আছে, টু বিয়ার্স অ্যান্ড ফ্রেন্ডস। হ্যাঁ, আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।